রবিবার বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো গোলামারা হাই স্কুলের ৭৫তম বর্ষপূর্তি অনুষ্ঠান। সকালে প্রভাত ফেরি থেকে শুরু করে স্কুল পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও বাউল এবং ছৌ নাচের অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের উন্মাদনা ছিল তুঙ্গে। স্কুল পড়ুয়া ছাড়াও স্কুলের বহু প্রাক্তনী এবং গ্রামবাসীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। স্থানীয় স্কুল সূত্রে জানা গিয়েছে, দেশের স্বাধীনতা প্রাপ্তির মাত্র 3 বছর পরেই 1950 সালে প্রতিষ্ঠিত হয় গোলামারা হাই স্কুল। প্রথমে অষ্টম শ্রেণী পর্যন্ত মাত্র কয়েকজন ছাত্রকে নিয়ে পঠন পাঠন শুরু হলেও ধাপে ধাপে দশম এবং উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয় গোলামারা হাই স্কুল। হাতে গোনা কয়েকজন পড়ুয়াকে নিয়ে শুরু হওয়া এই স্কুলের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 2000 ছুঁই ছুঁই।
মুহূর্তে চোখে জল আসার মতো অবস্থা হয়ে যাচ্ছে। আমি একটু স্বভাবে একটু সংবেদনশীল।
18ই জানুয়ারি আমাদের বিদ্যালয়ের জন্মদিন, সেই জন্য আজকের দিনটিকে আমরা বেছে নিয়েছি। আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হবে। এই ৭৫তম বর্ষ উদযাপনের আজকে সূচনার দিন। সারা বছর ধরে আমাদের বিভিন্ন সামাজিক কার্যকলাপ হবে, রক্তদান, থ্যালাসেমিয়া পরীক্ষা, চক্ষু পরীক্ষা শিবির, অনেক কিছু হবে। বসে আঁকো প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, ফুটবল খেলা, আলোচনা সভা, নানান অনুষ্ঠানের মাধ্যমে আমরা বছরটা পালন করব। হয়েছে 1950 খ্রিস্টাব্দে যখন বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, গ্রামের মানুষের প্রচুর চেষ্টার পর, তখন পরিসরটা খুব ছোট ছিল। তখন ধরুন হয়তো মাটির ঘরে বা খড়ের ছাউনিওয়ালা ক্লাসরুমে, শ্রেণীকক্ষে তখন ক্লাস হতো। ছাত্রছাত্রীর সংখ্যাটাও কম ছিল। আস্তে আস্তে প্রথমে ক্লাস 8, তারপরে 10, তারপরে উচ্চ মাধ্যমিকের অনুমতি পাওয়া। এই মুহূর্তে বিদ্যালয়ে সায়েন্স এবং আর্টস দুটো স্ট্রিম আছে এবং প্রচুর ছাত্রছাত্রী, প্রায় 1700 প্লাস, 1728 এরকম স্টুডেন্ট আছে। ছাত্রী এবং ছাত্র টেক্কা দিয়ে আছে, সবাই সমান সমান কাঁধে কাঁধ দিয়ে। রেজাল্ট খুব ভালো হয়। উচ্চ মাধ্যমিকে আমাদের 487 পেয়েছে 500-র মধ্যে শুভ্রা মাহাতো। আমরা গোলামারার যেটা গ্রামের মধ্যে যেটা আমাদের ব্লক 2, তাতে যা ইউথ পার্লামেন্টে আমরা বরাবর ভালো পজিশন পাই, পাঁচটার মধ্যে চারটে প্রাইজ পাই। আমরা সুব্রত কাপ জিতেছি। বিগত বেশ কয়েক বছর ধরে বিদ্যালয়ের প্রচুর উন্নতি হয়েছে।
আচ্ছা, ক্লাসরুম বা পরিকাঠামো কতটা বাড়াতে পেরেছেন?
ক্লাসরুম প্রচুর বাড়ানো হয়েছে। যখন শুরু হয়েছিল তখন হয়তো 8টা কি 10টা ছিল, এই মুহূর্তে আমাদের 22টা শ্রেণীকক্ষ আছে। তবে অভাবও আছে, শ্রেণীকক্ষের এখনও অভাব আছে। যে পরিমাণ ছাত্রছাত্রী আছে, আমাদের শ্রেণীকক্ষ চাই, ছাত্রীদের কমিউনিটি হল চাই এবং অতি অবশ্যই সাইকেল স্ট্যান্ড চাই।